আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, strong medicine এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা ডমপেরিডন গ্রুপের অমিডন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অমিডনের বিবরণ। অমিডন হচ্ছে একটি ডোপামিন প্রতিবন্ধক। যেহেতু সরাসরি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে প্রবেশ করতে পারে না, তাই এর কার্যকারিতা পেরিফেরিতে সীমাবদ্ধ এবং এটা প্রধানত কেমোরিসিপ্টর, ট্রিগার জোন ও পাকস্থলী রিসিপ্টরে কাজ করে। অমিডনের নির্দেশনা: অন্ত্রের সঞ্চালন বৃদ্ধি, non ulcer dyspepsia, oesophageal reflux disease, reflux oesophagitis এবং পাকস্থলী প্রদাহ, গ্যাস্ট্রাইটিস, ডায়াবেটিক রোগীদের আন্ত্রিক সমস্যা, diabetic gastroparesis, functional dyspepsia, psychiatric ঔষধ, রেডিওথেরাপি সহ যে কোনো কারণঘটিত বমি বমি ভাব এবং বমি প্রতিরোধে, মাইগ্রেন রোগের চিকিৎসায়ও এটি ব্যবহৃত হয়। এখন জানব অমিডনের সেবনবিধি। মুখে খাবারের জন্য নির্দেশিত মাত্রা। প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক দশ থেকে বিশ মিলিগ্রাম প্রতি চার থেকে আট ঘন্টা অন্তর। শিশুদের ক্ষেত্রে দৈনিক শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক চার মিলিগ্রাম শরীরের ওজন অনুসারে প্রতি চার থেকে আট ঘন্টা অন্তর। দ্রষ্টব্য: হঠাৎ শুরু হওয়া বমি ভাব এবং বমির জন্য সর্বোচ্চ চিকিৎসাকাল বারো সপ্তাহ। অমিডন ট্যাবলেট এবং সাসপেনশন খাবারের পনেরো থেকে তিরিশ মিনিট পূর্বে সেবন করা উচিত। প্রতি নির্দেশনা: ডমপেরিডনের প্রতি অতি সংবেদনশীল রোগী এবং নবজাতক শিশু নেওনেটদের ক্ষেত্রে ডমপেরিডন ব্যবহার নিষিদ্ধ। সতর্কতা: বাচ্চাদের ক্ষেত্রে ডমপেরিডন অতি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, কারণ বাচ্চাদের ব্লাড ব্রেইনের ব্যারিয়ারের অসম্পূর্ণ উন্নতির জন্য এক্সট্রা পাইরামিডাল রিঅ্যাকশনের সম্ভাবনা বেশি থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া: ডমপেরিডন রক্তে প্রোল্যাকটিনের মাত্রা বৃদ্ধি করতে পারে, যার ফলে অতি দুগ্ধ নিঃসরণ, স্তন বৃদ্ধি ও ক্ষতভাব সহ যৌনেচ্ছা কম হতে পারে। ডমপেরিডন সেবনের ফলে মুখে শুষ্কতা, পিপাসা, মাথা ব্যথা, নার্ভাস ভাব, ঝিমুনি ও ত্বক লালচে ভাব সহ চুলকানি হতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালের ব্যবহার। গর্ভবতী মহিলা: এই ঔষধের নিরাপত্তায় প্রমাণিত না হবার জন্য নির্দেশিত নয়। জীবের উপর পরীক্ষায় এর কোনো টেরাটোজেনিক ফল পাওয়া যায়নি।
স্তন্যদানকারী মা, domperidone দুগ্ধ নিঃসরণ বৃদ্ধি করতে পারে এবং জন্ম পরবর্তী স্তন্যদানের উন্নতি ঘটায়। এটা মায়ের উপর দুগ্ধ অতি অল্প পরিমাণে নিঃসরিত হয়, যা ক্ষতিকর বলে বিবেচিত হয় না। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।